আপনি বলেন কিয়ামত কখন হবে? আপনি বলেন কিয়ামত কখন হবে? নবীজিকে এসে প্রশ্ন করতেন, নবীজি জানতেন না। তখন আমার আল্লাহ বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা আরাফের 187 নম্বর আয়াত, কুল, হে নবী তুমি বলে দাও, ইন্নামা ইলমুহা ইনদা রাব্বি, কুল ইন্নামা ইলমুহা ইনদা রাব্বি। হে নবী তুমি বলে দাও কিয়ামতের খবর স্বয়ং আল্লাহর কাছেই রয়েছে, কিয়ামতের খবর কেউ বলতে পারবে না। এটাই শুধু শেষ নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়ানত্রে সূরা লোকমানের 34 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, নিশ্চয় কিয়ামতের জ্ঞান স্বয়ং আল্লাহর কাছেই রয়েছে। তার মানে কিয়ামতের খবর আল্লাহর কাছেই রয়েছে, কিয়ামতের জ্ঞান আল্লাহর কাছেই রয়েছে। পৃথিবীর কেউ বলতে পারবে না। পাঁচটা জিনিস পৃথিবীর কারো বলার ক্ষমতা নাই। এক নাম্বার, কিয়ামত কখন হবে এটা কেউ বলতে পারবে না। নাম্বার 2, কখন বৃষ্টি হবে এটা কেউ বলতে পারবে না। নাম্বার 3, মহিলাদের রেহেমে, মহিলাদের গর্ভাশয়ে ছেলে না মেয়ে সন্তান এটা কারো বলার ক্ষমতা নাই। নাম্বার 4, আগামীকাল কি উপার্জন করবে এটা কারো বলার ক্ষমতা নাই। নাম্বার 5, ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, আগামী কাল কে কোথায় মরবে, কে কোন দেশে মরবে এটা কেউ বলতে পারবে না। তার মানে এই পাঁচটা জিনিস পৃথিবীর কারো ক্ষমতা নাই। স্বয়ং এর প্রমাণ আল্লাহ নিজেই বলেছেন সূরা আনআমের 59 নম্বর আয়াত, ওয়া ইনদাহু মাফাতিহুল গায়বি লা ইয়ালামুহা ইল্লা হু। আল্লাহ বলেছেন অদৃশ্য চাবিকাঠি স্বয়ং আমার কাছেই রয়েছে, অদৃশ্যের খবর স্বয়ং আল্লাহর কাছেই রয়েছে। এগুলো আল্লাহ গায়েবের খবর স্বয়ং আল্লাহ জানেন, পৃথিবীর কেউ কারো বলার ক্ষমতা নাই। তার মানে কিয়ামতের জ্ঞান, কিয়ামতের খবর স্বয়ং আল্লাহর কাছেই রয়েছে। তার মানে কিয়ামতের জ্ঞান, কিয়ামতের খবর কার কাছে রয়েছে? আল্লাহর কাছে রয়েছে। তাহলে আমাদের বলার কোনো ক্ষমতা আছে? যারা বলছে ওরা কি বৈজ্ঞানিক? গাধা। হ্যাঁ, কোরআনের জ্ঞান নেই বলে বলছে, জানে না। এবার দেখেন, আচ্ছা কিয়ামত যে কখন হবে এটা তো আমরা কেউ জানি না, তো কি করে বুঝবো? হ্যাঁ, কি করে বুঝবো যে কিয়ামত হবে? কিছু নিদর্শন আছে না নাই? আছে।